একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয় এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারণ এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারণ একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয় একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয় এই দুনিয়ারা মানুষগুলো কেউ তো কারো নয় গ এই দুনিয়ারা মানুষগুলো কেউ তো কারো নই সারন্থ ছাড়া কেউ চলে না কথা কেউ বোঝে না সার্থ ছাড়া কেউ চলে না মনের কথা কেউ বোঝে না কারো দুঃখ দেখলে আবার করে দুঃখী অভিনয় কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয় এই দুগার মানুষগুলো কেউ তো কারো নয় এই দু মানুষগুলো কেউ তো কারো নয় কে বুঝবে তোমার মনের কথা মুছে দেবে সকল ব্যথা যে বুঝবে তোমার মনের কথা সকল ব্যথা সে আল্লাহর সাথে বল কথা থাকবে না খো কোনো ভয় সে আল্লাহর সাথে বল কথা থাকবে না খো কোনো ভয় এই দু মানুষগুলো কেউ তো কারণ এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারণ একলা জীবনে একলা মরণ একলা চলতে কিসের ভয় একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয় এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারণ এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারণ প্রাণ পাখি তুমি ওরে আপন আপন বলিস কারে প্রাণ পাখি তুমি ওরে রে আপন আপন বলিস কারে মরার পরে রাখবে গরে ভুলে যাবে দুদিন পর মরার পরে রাখবে তরে ভুলে যাবে দুদিন পর এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় একলা জীবন একলা মরণ একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয় একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয় এই দুনিয়ার মানুষগুলো কেউ তো এই দুনিয়ার মানুষগুলো কেউ তো নয়